ওকে,
এখানে আট লক্ষ টাকা আছে, তো যে আমাকে বিয়ে করবে তাকে নগদ আট লক্ষ টাকা দেবো, আর বাড়ি গাড়ি তো আছেই।
ছেলে কালো হোক সাদা হোক কোনো সমস্যা আছে?
ছেলে না, ছেলে ভদ্র হতে হবে এক কথায় বলতে গেলে।
মোট কথায় ভদ্র হতে হবে।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আশামণির কাছে, আশামণির হাতে আপনারা দেখেন নগদ আট লক্ষ টাকা। আশামণিকে যে বিয়ে করবে, আশামণি এই নগদ আট লক্ষ টাকা তার হাতে তুলে দিবে, তাই তো আশামণি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তো আশামণির সাথে আমরা কথা বলবো, আশামণি কেমন পাত্র খুঁজছে এবং আশামণি আশামণি হচ্ছে কয় ভাই বোন, তার ব্যাকগ্রাউন্ড কেমন, সব কিছু জানার চেষ্টা করব। আশামণি,
আম, আমার নাম আশামণি, আমি ক্লাস ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি। আমার বাসায় আমার আম্মু আব্বু আর আমি আমার বলতে গেলে একমাত্র মেয়ে আমার আব্বু আম্মুর। তো আমি আপুদের মানে ইন্টারভিউ দেখে মানে এখানে আসছি ইন্টারভিউ দেওয়ার জন্য। তো এখানে আমার কাছে আট লক্ষ টাকা আছে। এই যে যে আমাকে বিয়ে করবে আর কি, সে তাকে আমি আট লক্ষ টাকা দেব। এমনকি আমার মানে নিজের অনেক বাড়ি গাড়িও আছে।
দর্শক আপনারা ইতিমধ্যে কিন্তু জেনে গেছেন সে কিন্তু এক বাবার একটা মাত্র মেয়ে। তার বাবা একজন ব্যাংক কর্মকর্তা ছিলেন। তো বিয়ের আপনারা যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখছেন, যারা যারা বিয়ের জন্য আগ্রহী হয়ে যদি আমাদের কাছে কমেন্ট করেন, আশামণি যদি ভালো লাগে, সেই সুবাদে তার হাতে থাকা আট লক্ষ টাকা আশামণি নগদ তুলে দিবে এবং বিয়ে করবে, তাই তো আশামণি?
হ্যাঁ অবশ্যই।
হুম। আশামণির কোনো ভাই বোন নেই, সে ইন্টারমিডিয়েটে পড়ছে, একটু আগেই আশামণি বলল। তো যাই হোক, আশামণি তুমি কেমন পাত্র খুঁজছো, মানে ছেলে কর্ম কি হতে হবে?
না, ছেলের কোনো কর্ম লাগবে না, ছেলে ভালো হতে হবে। আহ, আমারই তো অনেক কিছু আছে যেগুলো খেয়ে শেষ করতে পারবে না, তাহলে ছেলে কেন চাকরি করতে যাবে? মানে ছেলে আমাকে নিয়ে ঘুরবে ফিরবে, এরকম একটা ছেলে হলেই হবে, মানে ভালো ভদ্র।
আচ্ছা, তুমি ইন্টারমিডিয়েটে পড়ছো, পড়েছো বা ইন্টারমিডিয়েট পাশ করছো, তো তোমার লাইফে কি প্রেমের প্রপোজাল আসেনি?
হ্যাঁ হ্যাঁ আসছে, অনেক আসছে, কিন্তু অনেক বড় মানে বড় লোক বড় লোক পোলাপান আসছে। তো
তাকে তাদেরকে কেন বিয়ে করোনি?
আমার নিজেরই তো অনেক টাকা আছে, তো ওদের টাকার সাথে যদি আমার টাকাটা সমান হয়ে যায় তখন ওইখানে আর কি সংসারটা টিকবে না। সেই জন্য আর কি আমি চাচ্ছি মধ্যবিত্ত ফ্যামিলির আর কি।
বিয়ে করতে?
হ্যাঁ।
তো দর্শক, মধ্যবিত্ত পরিবার একজন কে আশামণি বিয়ে করবে, তার টাকা পয়সার কোনো অভাব নেই, সে নগদ তুলে দিবে। এবং আপনারা একটু আগে শুনলেন আশামণির কাছ থেকে যে আমাদের পেজে ইন্টারভিউ দেখে সে ইন্টারভিউ দিতে এসেছে, যদি কোনো ভালো পাত্র পায় এই আশা নিয়ে কিন্তু আশামণি আমাদের কাছে এসেছে।
তো আশামণির ছেলে যদি দেশের বাইরে থাকে, অর্থাৎ প্রবাসী হয়, তোমার কি কোনো সমস্যা আছে?
না, প্রবাসী কেন হবে?
সমস্যা নাই।
না না, সমস্যা নেই।
আচ্ছা, প্রবাসী ভাইরা আপনারা যারা যারা ভিডিও ফুটেজটি দেখছেন, ভিডিও ফুটেজটি শেয়ার করেন। আশামণি বলছেন যে প্রবাসী ভাই হলেও কোনো সমস্যা নাই, ছেলের কর্ম যেটাই হোক। আশামণি, তোমার হাইট কত?
পাসপোর্ট দুই।
আচ্ছা, বিয়ের পর তুমি কি ওয়েস্টার্ন পোশাক পরে থাকবা নাকি বাঙালি পোশাক পরবা, বা তোমার জামা যেটা বলবে
হ্যাঁ, আমার হাজবেন্ড যেটা বলবো অবশ্যই আমি তো ওভাবেই চলার ট্রাই করবো।
ওভাবেই? হ্যাঁ, তো দর্শক আপনারা কিন্তু ইতিমধ্যে কিন্তু বুঝতে পারলেন তার মানে হবু জামাই যে জানি না সেই কে সৌভাগ্যবান, সে যেমনটি চাইবে আশামণি সেভাবেই চলাফেরা করবে, তাই তো?
ইয়েস।
আশামণি অনেক দূর থেকে ছুটে চলে আসছে আমাদের অফিসে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আশামণিকে আমরা বসিয়ে রেখেছি। তো যারা যারা এই মুহূর্তে ভিডিও ফুটেজটি দেখছেন আপনারা ভিডিও ফুটেজটি শেয়ার করে দিবেন। আশামণি, তোমার হাইট কত?
পাসপোর্ট দুই।
আচ্ছা, ছেলে কালো হোক সাদা হোক কোনো সমস্যা আছে?
ছেলে না, ছেলে ভদ্র হতে হবে এক কথায় বলতে গেলে।
মোট কথায় ভদ্র হতে হবে।
হ্যাঁ,
আর তোমার যেহেতু হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, সেহেতু তুমি কত ইঞ্চি ছেলে চাচ্ছ?
আমার থেকে মানে আমি যে ছেলের কাজ পর্যন্ত হই তাহলেই হবে।
তাহলেই হবে না?
হ্যাঁ।
আচ্ছা, সেক্ষেত্রে আশামণির কোনোই সমস্যা নাই। তো সুপ্রিয় দর্শক, আপনারা জলদি ভিডিও ফুটেজটি শেয়ার করে দেন এবং আশামণি তোমার হাতের টাকাগুলো দেখো।